তৃণমূল পায়ের তলায় মাটি খুঁজছে কাকে ধরে, পুরনো ঘোড়া না নতুন ঘোড়ার দৌড়, সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। তো তৃণমূলের দুটো মেরুকরণের ছবি একেবারে অনেকের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে বিভিন্ন বক্তব্যে। আজকেও পুরনো দিন, আজকে মানে এই প্রথম নয়, আমি অন্তত গত দু মাসের মধ্যে অন্তত তিনবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে এই নতুন আর পুরনো ইস্যু শুনেছি। যাক, পুরনোগুলো শোনাচ্ছি না, কিন্তু আজকে উত্তর চব্বিশ পরগনার চাকলাতে দাঁড়িয়ে পুরনো এবং নতুন সম্পর্কে যে সমীকরণের কথা বললেন দলনেত্রী, শুনুন।
যুবককে প্রায়োরিটি দিয়ে নিয়ে আসতে হবে, কিন্তু সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে। এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার, পুরুষকেও দরকার, মহিলাদেরও দরকার, ভাইদেরও দরকার, বোনেদেরও দরকার, সবাইকে নিয়ে চলতে হবে।